আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ দয়া করে মায়া করে রাতের অন্ধকারে হাজার হাজার মানুষের মাঝখান থেকে ছাঁটাই বাছাই করে ধাড়াকোল মুর্শিদ কেবলার দরবারে একত্রিত হওয়ার তৌফিক করে দিলেন। সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ ও সালাম আকায়ে দিনান্দার তাজদারে মদিনা হযরতে আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশ ও বিদেশে, বিশেষ করে বাংলাদেশের চার তরিকার মধ্যে ওলি আউলিয়া, পীর মাশায়েখ, পাগল, জাকের জাকেরান, আশেক আশেকান, সর্বস্তর আলেম ওলামাগণকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম যাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি এই দরবারে একজন নগণ্য সালেক। আমার বয়স আট সাত পার হয় আটে চলতেছে। তো আমি এই সাত আট বছরের মধ্যে আমার মুর্শিদ কেবলার মুখে যে কথাগুলো শুনেছি, এই ধরনের সত্য কথা এবং অন্তর ঠান্ডা হওয়া কথা দুনিয়ার কোনো মুফতি মুহাদ্দিসের মুখে আজ পর্যন্ত আমি শুনতে পাইনি। যেনারা ওলি আল্লাহদেরকে বিশ্বাস করেন না, আমি তাদের প্রসঙ্গে মাত্র দুই চারটা কথা বলবো। একজন আল্লাহর অলির একদিনকার মাত্র ছোট্ট একটা ঘটনা বলবো, যেনার নামটা বিশ্বের জমিনে মনে হয় সকল জাতির মানুষই চেনেন বা জানেন। নামটা হচ্ছে নিজামুদ্দিন আউলিয়া। উনি একজন আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। একদিন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এক ঘটনা ঘটেছিল। মাসটা ছিল রমজান মাস। মাহে রমজান মাসে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে একদল পাগল এসেছিল অনেক দূর দেশের থেকে। যে পাগলকে নিজামুদ্দিন আউলিয়া জীবনে কোনোদিন দেখেন নাই এবং নিজামুদ্দিন আউলিয়াকেও ওই পাগলেরা কোনোদিন দেখেন নাই। পাগলেরা উস্কো খুস্কো চেহারা, জীর্ণ শীর্ণ পোশাক পরে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এসে পাগলামি শুরু করেছিলেন। না গীত না সামা এমন ধরনের উক্তি দিয়ে কথা বলা শুরু করেছিলেন। এমত অবস্থায় নিজামুদ্দিন আউলিয়ার ভক্তরা তাদেরকে তাড়া দেওয়ানোর মনোভাব করেছিলেন, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া তাদেরকে তাড়া দিতে নিষেধ করেছিলেন, দেন নাই। পুরা দিন শেষ হওয়ার পর যখন মাগরিব ওয়াক্ত চলে এসে ইফতারের সময় হয়ে গেছে, তখন নিজামুদ্দিন আউলিয়া ওনাদের ইফতারের জন্য সুন্দর খাবার দিয়ে ব্যবস্থা করেছিলেন। পাগলের দল নিজামুদ্দিনের দেওয়া সুন্দর সুন্দর খাবার দিয়ে ইফতারি করেন নাই। তারা না খেয়ে খানার প্লেট ছিটে ছিটে করে চুপচাপ বসে আছেন, এটার মধ্যে বিরক্ত হলো, পছন্দ হয় নাই। এই দৃশ্য দেখে নিজামুদ্দিন আউলিয়ার মনে কষ্ট লেগেছিল। নিজামুদ্দিন ওনাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে পাগলেরা, তোমরা রোজা রেখেছো সারাদিন, আমি ইফতারের ব্যবস্থা করে দিলাম সুন্দর সুন্দর খাবার দিয়ে, তোমরা খানা না খেয়ে কেন ছিটাছিটি করলে খানার প্লেট, কারণটা কি? তখন পাগলের দল ওইসব খানা পছন্দ হয় না এরকম উক্তি দিল। নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর অলি চক্ষু বন্ধ করে মোরাকাবা মুশাহাদার মধ্যে চলে গেলেন চলে গেলেন। চক্ষু খোলার পর নিজামুদ্দিন আউলিয়া বললেন যে তোমরা যে ভোরে সিয়ারি খাইছো মরা পশুর গোস্ত দিয়ে, তার চেয়ে কি আমার দেওয়া খানাটা কি খারাপ? এই কথা নিজামুদ্দিন আউলিয়ার মুখে পাগলেরা শুনতে পায়া পাগলেরা চমকে উঠে নিজামুদ্দিন আউলিয়ার পা মোবারক জড়ে ধরে কান্না কাটি করে ভুল স্বীকার করেছিলেন। পাগলেরা মনে করেছিলেন যে আমরা ব্যঙ্গে ঢাঙ্গে রং বেঢাঙ্গে পাগলামি করি, এটাই মনে হয় সত্যিকারে পাগল। আর নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর অলি, উনি যে শরীয়তের দৃষ্টিতে সবকিছু ঠিক রেখে আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমের পাগল আছেন, এটা পাগলদের বিশ্বাস হয়েছিল না। যার কারণে তেনারা নিজামুদ্দিন আউলিয়ার সত্য মানে কেরামতিটা দেখার জন্য প্ল্যান করেছিলেন। কিন্তু আল্লাহর অলিরা যে কেরামতি দেখাইতে পারেন একশো পার্সেন্ট সত্য, এটা সত্যিকারের সত্য। কথা বলেন ঠিক কিনা? তো আমি প্রথম আমার জীবনে লাইফে কথা বলতেছি, যদি কারো কাছে ভুল বলে মনে হয় নিজ গুণে ক্ষমা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবার আমার পক্ষ থেকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।